নমস্কার। হারিয়ে পাওয়া সুকুমার রায়। ঠাকুর দাদার চশমা কোথা? ওরে গনসা, হাবুল, ভোতা, দেখ না হেথা, দেখ না হোথা, খোঁজ না নিচে গিয়ে। কই কই কই, কোথায় গেল? টেবিল টানো, ডেস্ক ঠেলো, ঘরদোর সব উল্টে ফেলো, খোঁচাও লাঠি দিয়ে। খুঁজছে মিছে, কুজোর পিছে, জুতোর পাখে, কাঠের নিচে, কেউ বা জোরে পর্দা খিচে বিছনা দেখে ঝেড়ে। লাফিয়ে ঘুরে হাঁপিয়ে ঘেমে ক্লান্ত সবে পড়ল থেমে। ঠাকুর দাদা আপনি নেমে আসেন তেড়ে মেরে, বলেন রেগে, চশমাটা কি ঠ্যাং গজিয়ে ভাগলো নাকি?
আর দিদিমণি কিন্তু সব শুনে গেছে।
খোঁজার নামে কেবল ফাঁকি, দেখছি আমি এসে। যেমন বলা দারুণ রোষে, কপাল থেকে আপনি খসে চশমা পড়ে তক্ত পোষে, সবাই ওঠে হেসে। নমস্কার।